আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন। মানুষের মধ্যে যেমন ভালো মানুষ আছেন, খারাপ মানুষও আছেন, ঠিক তেমনি জিন জাতির মধ্যেও ভালো আছে এবং শয়তান আছে। তবে আপনি আপনার ঘরে কি কি আলামত দেখলে টের পাবেন যে আপনার ঘরে উপলব্ধি করতে পারবেন যে আমার ঘরে জিন আছে, জিনদের আনাগোনা আছে। তো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হলো। তো দর্শক, যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যে 10টি আলামতের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ঘরে জিন আছে। 1 নাম্বার, আপনার ঘরে যখন বাতি জ্বলবে, এই বাতিটা যদি হঠাৎ ইলেকট্রিক বাতিগুলো জ্বলতেছে নিভতেছে, জ্বলতেছে নিভতেছে, অথচ পাশে কেউ নাই, পাশে কেউ না থাকলেও হঠাৎ যে কোনো বাতি যদি একটা বাতি জ্বলতেছে আবার নিভে যেতেছে, আবার জ্বলতেছে আবার নিভে যেতেছে, এরকম যদি দেখা যায় তাহলে বুঝবেন যে আপনার ঘরে জিন আছে। দর্শক, 2 নাম্বার যে বিষয়টি সেটি হলো আওয়াজ আসা। আপনার ঘরে কেউ নাই, কিন্তু পার্শ্ববর্তী রুমে দেখতেছেন কখনো বা কাঁচ ভাঙ্গার আওয়াজ, কখনো বা গ্লাস মেঝেতে পড়ার আওয়াজ, কখনো প্রাণীর শব্দ, কখনো লড়চড়, কখনো পশুর মতো চলাফেরা আওয়াজ, এই সমস্ত আওয়াজ থাকলে বুঝবেন আপনার ঘরে জিন আছে। 3 নাম্বার, হঠাৎ করে বাতি জ্বলতেছে, লাইট জ্বলতেছে, কিন্তু জ্বলা ছিল না, লাইট জ্বালা ছিল না, কিন্তু হঠাৎ করে দেখলেন যে কে যেন লাইট জ্বালাই দিচ্ছে। আবার আপনি ঘরে কোনো জায়গায় চলে গেছেন, অন্ধকার, আবার জ্বলে উঠছে, লাইট আবার জ্বলতেছে। এই আলামতগুলি থাকলে বুঝবেন যে আপনার ঘরে জিন আছে। দর্শক, 4 নাম্বার যে বিষয়টি সেটি হলো হঠাৎ একটা ছায়া যাওয়া। আপনি আছেন ঘরে, কিন্তু দেখতেছেন একটা ছায়া আস্তে আস্তে চলাফেরা করতেছে, আপনার পাশ ঘেঁষে অতিক্রম করতেছে। এই আলামত থাকলেও দেখবেন যে আপনার ঘরে জিন আছে। 5 নাম্বার যে বিষয়টি সেটি হলো ঘরের জিনিসপত্র এলোমেলো রেখেছেন এক জায়গায়, সেটা আরেক জায়গায় হয়ে গেছে, আবার রাখলেন এক জায়গায়, কিছুক্ষণ পরে দেখতেছেন অন্য জায়গায়, তাহলে বুঝবেন সেই জায়গায় জিনের আনাগোনা আছে।
দর্শক শ্রোতা, 6 নম্বর যে বিষয়টি সেটি হলো মিটিমিটি করে জ্বলা। মিটিমিটি করে জ্বলতেছে, কুয়াশার মতো, কুয়াশার মতো জ্বলতেছে আর মিটমিট করে জ্বলতেছে, অথচ আপনি সেখানে হয়তো পাশে রুমে, তাহলে বুঝবেন সেখানে জিনদের আনাগোনা আছে। 7 নম্বরে যে বিষয়টি সেটি হলো হঠাৎ কোনো ঘরে বা স্থানে শীতল হয়ে যাওয়া। আপনি আছেন গরম, প্রচন্ড গরম, কিন্তু হঠাৎ এক রুমে ঢুকলেন, দেখছেন যে সেই ঘরে ঠান্ডা ঠান্ডা অনুভব করতেছেন। এটা আশ্চর্যজনক হলেও সত্য। তখন বুঝতে পারবেন আপনার ঘরে জিনের আনাগোনা আছে। 8 নম্বর যে বিষয়টি সেটি হলো পোষা প্রাণী এই আচরণগুলি ভিন্ন হওয়া, বা ঠিক দুপুর টাইমে কেউ নাই, রাত্রিবেলা কেউ নাই, কিন্তু দেখছেন যে আপনার সেই প্রাণীটি খুব জোরে জোরে ডাকছে, খুব আওয়াজ করতেছে, তাহলে বুঝবেন যে সেখানে জিন আছে। 9 নম্বর যে বিষয়টি সেটি হলো দেওয়ালে বিশ্রী আঁকা দাগ। আপনার দেওয়ালটা সুন্দর ছিল, কিন্তু মাঝে মধ্যে দেখবেন রক্ত অথবা আঁকা বাঁকা দাগ, এরকম অনেক সময় দেখা যায়, অনেক মানুষের মুখ থেকেও শোনা যায়, নিজেও দেখা যায়। যদি ওয়ালে দেখেন যে আপনার ওয়ালে কোনো আঁকা আঁকি ছিল না, কিন্তু আঁকা বাঁকা দাগ, রং করা, এলোমেলো কিছু লেখা, তাহলে বুঝবেন যে আপনার ঘরে জিন আছে। 10 নম্বর যে বিষয়টি সেটি হলো পালিত পশু হঠাৎ করে মারা যাওয়া, রাতে হোক কিংবা দিনে হোক, কেউ মারেনি কিন্তু জিনে সেটাকে মেরে ফেলছে। দর্শক, আপনার পোষা প্রাণীটি যদি হঠাৎ মৃত্যুবরণ করে বা মারা যায়, আসলে ব্যতীত হওয়ারই কথা, কিন্তু কেউ আক্রমণ অবশ্যই জিন করেছে। দুষ্ট জিনেরা হঠাৎ করে নিজের পালিত পোষা প্রাণী সেগুলো মেরে ফেলে। এই 10টি আলামত ছাড়াও অনেক আলামত আছে যার মাধ্যমে বুঝতে পারেন আপনার ঘরে জিনের আনাগোনা আছে। তো দর্শক, এই সমস্ত আলামত ছাড়াও আর অনেক আলামত আছে, যেহেতু আমরা শুধুমাত্র 10টি আলামতের কথা বললাম। এই 10টি আলামত থাকলে বুঝবেন যে আপনার ঘরে জিন আছে। আমরা সামনে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব যে কিভাবে সেই জিন থেকে পরিত্রাণ পাবো, জিনের আসর থেকে আমরা পরিত্রাণ পাবো, সেই বিষয়ে আমরা ভিডিও বানাবো। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।